এগুলো সব দাজ্জালি ফিতনা। আমার প্রাণ প্রিয় যুবক, রাজবাড়ির যুবকরা, তোমরা যারা এই যুব সমাজের পক্ষ থেকে মাহফিল করেছো, তোমরা আমার মুসলিম সৈনিক, উলাইকে হিজবুল্লাহ, তোমরা আল্লাহর সৈনিক, তোমরা জেহাদের জন্য প্রস্তুত থাকো। সরকার যখন আন্তর্জাতিকভাবে জেহাদের ডাক দেবে সেদিন আমরা জেহাদে সেভাবে নামবো। আপাতত আমাদের জেহাদ হলো এই জাতীয় কুলাঙ্গারদেরকে আমরা সমাজে ঢুকতে দেব, তাদের ঢুকতে দেব, তাদের কোনো বই পুস্তক সমাজে বিতরণ হতে দেব না। কথা বলেন ঠিক না? ও দোস্ত, আমার নবী পাগল না, আমার নবীর ধর্ম বড় সুসজ্জিত মুহাজ্জাব, এর কোন জায়গা যাররা পরিমাণ আঙ্গুল ঢুকানোর ফাঁকা, কথা বলেন আছে? ইসলাম নবী সাজা রেখে গেছেন, কোন জায়গা আঙ্গুল ঢুকানোর ফাঁকা আছে? পরিপূর্ণ সাজানো গুছানো ইসলাম। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, দোস্ত, সমস্ত বক্তাদের মধ্যে থেকে তোমার আমি শ্রেষ্ঠ বক্তা হিসেবে পাঠাইলাম। ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ, নবী তুমি তবলিগ করো, বয়ান করো। মা উনজিলা ইলাইকা মির রব্বিক, তোমার রবের পক্ষ থেকে যা পাবা সব কথাগুলো পৌঁছে দিবা, কোনো একটা কথা লুকাইতে পারবা না। কোনো রাজা বাদশার ভয়ে, কোনো সেনাবাহিনীর ভয়ে তুমি কোনো কথা গোপন করবা না। আর তোমার মেয়ের কাছে মশালা বলতে যাইও, লজ্জায় তুমি কোনো মশালা গোপন করবা না। বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রব্বিক ফাইল্লাম তাফআল, যদি সব কথা না পৌঁছাও, ফামা বাল্লাগতা রিসালাতা, প্রমাণিত হবে তুমি রিসালাতের দায়িত্ব সঠিকভাবে পালন করো নাই। তুমি একথা ভালো করে জেনে রাখো, আমার কাঠগড়ায় দাঁড়াইয়া তুমি বিশ্বনবী হইও জবাব দেয়া লাগবে কেন সব কথা পৌঁছাও নাই। কাজে নবী তবলিগ করতে আসছেন, বয়ান করছেন, নবী বয়ান করে গেছেন। এই বয়ানের জন্য বক্তার বক্তার বক্তব্য আর বক্তার নিজের ফিগার আর নিজের আমলের সাথে যদি মিল না থাকে তাহলে কিন্তু শ্রোতারা কেমন কেমন করে, কথা কন না কেন? বক্তা সুন্নতের বয়ান করছে, বক্তার মুখে দাড়ি নাই। বক্তা পর্দান বয়ান করে, বক্তারে দাওয়াত দিতে গেছি, বক্তার বাড়ি যাওয়ার সাথে সাথে বক্তার বউ দৌড়ে এসে আমাদের সাথে দরজা খুলে দিয়ে, গেট খুলে দিয়ে হাসি মুখে সালাম কালাম দিয়ে আমাকে ভিতরে রিসিভ করে নিয়ে বসাইছে। এই বক্তা যদি পর্দা রস করে তাহলে এলাকার মানুষ তার সমালোচনা করবে কি করবে না? বক্তার ভিতরে আগে আপাদ মস্তক আমলে আসতে হবে, কথাটা বলি, বক্তার ভিতরে আগে আপাদ মস্তক আমলে আসতে হবে। বক্তা সুন্নতের বয়ান করবে, টুপি হবে সুন্নতি, চুল হবে সুন্নতি, মোষ হবে সুন্নতি, দাড়ি হবে সুন্নতি, জুব্বা জামা হবে জুব্বতি সুন্নতি। বক্তা নামাজের বয়ান করে, আমি জানি বক্তা পাঁচ ওয়াক্ত জামাতে নামাজ পড়ে, তার ভিতরে সাধ্য অনুযায়ী ত্রুটি করে না। বক্তা তাহাজ্জুদের বয়ান করে, আমার জানা আছে বক্তা তাহাজ্জুদ পড়ে। বক্তা যাকাতের বয়ান করে, বক্তা বছরের শেষে যে তার যা টাকা হয়েছে যাকাত দেয়। বক্তা কুরবানির বয়ান করে, বক্তা প্রত্যেক বছর বাসা একটা বড় গরু কুরবানি দেয়। আমি জানি বক্তার বাল বাচ্চা সব মাদ্রাসায় পড়ে, কোরআন কিতাব পড়ে। কাজেই এই বক্তার কথার কাজের মধ্যে মিল আছে, এর বয়ান শোনা দরকার। এর বয়ান শুনলে সে বয়ানে কাজও হয়, উপকারও হয়। কথা কোন ঠিক কি ঠিক না? আর বক্তার ভিতরে যদি আমলের ত্রুটি থাকে তাহলে সেই বক্তার ওয়াজে ক্রিয়া হয় না। এই জন্য আল্লাহ পাক নবী শ্রেষ্ঠ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বক্তা হিসেবে পাঠিয়ে দিয়ে আমার নবীর চরিত্রের সার্টিফাই করছেন এই সূরার ভিতরে, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আপনার চাইতে শ্রেষ্ঠ চরিত্রের অধিকারী মানব কুলে আর কেহ ফেরেশতার মধ্যেও নাই, জিনের মধ্যেও নাই, মানব জাতির মধ্যেও নাই। আপনার চাইতে শ্রেষ্ঠ চরিত্রের খুলুকে আজিম। একটু বলি ভাই, এদিক তাকান। মানুষের চরিত্র তিন ভাগে বিভক্ত, ভালো চরিত্র তিন ভাগে বিভক্ত। একটা হলো খুলুকে হাসান, আরেকটা হলো খুলুকে কারিম, আরেকটা হলো খুলুকে আজিম। আমার দিক এ যুবকরা মনে রাখবা, ছাত্ররা মনে রাখবা, মাদ্রাসা ছেলেরা। আখলাক তিন প্রকার, আখলাকে হামিদা, প্রশংসিত চরিত্র তিন ভাগে বিভক্ত। খুলুকে হাসান ভালো চরিত্র, এটাও ভালো। এটা হলো জাজাউ সাইয়াতিন সাইয়াতু মিসলুহা। কি আপনার একটা বক্সিং দিছে, সাথে সাথে আপনারও যে জায়গা দিছে আপনিও তার গায়ের সেই জায়গা সমওজনের একটা বক্সিং দেবেন, দুটিয়ে দেবেন না। তবে তারটার চাইতে যেন আপনারটার ওজন বেশি না হয়ে যায়, এর মাপে ঝুপে দেবেন। এর কালে খুলুকে হাসান, যেটা মুসা আলাইহিস সালামের স্বভাব। মুসা আলাইহিস সালামের যদি কেউ একটা থাপ্পড় দিয়েছে, উনি খালি হাতে ফিরে আসতেন, একটা দিয়েই আসতেন। বনি ইসরাইলের মুসা আলাইহিস সালামের বনি ইসরাইলের এক লোকের সাথে ফিরাউনের বাবরসির গ্যাঞ্জাম, তো ফিরাউনের বাবরসি প্রতিশোধ নিতে পারতেছে না, মুসা আলাইহিস সালাম যে একটা থাপ্পড় মারছে, কিন্তু মুসা নবী যে সাইজের মানুষ, তার থাপ্পড়টার ভিতরে একটা জালালিয়াত এসে গেছে, একে চড়ে সেটা শেষ। মুসা আলাইহিস সালাম বসে, এর মধ্যে জিব্রাইল আইছে, ওনার স্বভাব হলো প্রতিশোধ নিয়া। আজরাইল আসছে, আজরাইল আইসা মানুষের রূপ ধারণ করে আইসা আজরাইল আলাইহিস সালাম বলতেছেন, ইয়া মুসা জিতুকা লিয়ান আখুযা রূহাক, মুসা আমি তোমার জান নিতে আইছি। তাহলে যেই লোকটা জান নিতে আইছে ওই লোকটা মুসার কাছে আপাতত ফিরাউনের চাইতে শত্রু না? তারে কি খালি হাতে ছাড়িয়ে দেওয়া যায়? যখনই কইছে আমি জান নিতে আইছি, ফাজারাবা মুসা আলা আইনিহি, মুসা আলাইহিস সালাম তার চোখে বক্সিন একটা মারিয়ে দিছে আজরাইলের, বুখারী শরীফের riwayat। চোখ একটা নষ্টই হয়ে গেছে, উনি এক চোখ ঠেসে দুরিয়া চোখ কানা হয়ে গেছে। আর আর দ্বিতীয় কথা মুসার সাথে কই নাই, চলে গেছে। আল্লাহ কয় ফামা বালু আইনিক, তোমার চোখের কি সমস্যা? রব্বি জরাবানি মুসা, আল্লাহ আমার মুসা ঘুষি দিছে, বক্সিন দিছে। তো কেন বক্সিন দিলে শুনলে না? কয় আল্লাহ আমি খালি কইছি যে তোমার জান নিতে আইছি, তাতেই এক বক্সিন দিছে। আবার যদি জিজ্ঞেস করি যে আর এক বক্সিন দিলে চোখ দুটিই নষ্ট হয়ে যেত, এই জন্য এক চোখের পাশে সারি চলে আইছি। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের কাছে জিজ্ঞেস করছে, মুসা তুমি কেন আজরাইলে মারলে? কয় আল্লাহ চতুর্দিকে শত্রু মিত্র ভরা, যে যখন পায় সে তখন মারিয়ে ফেলাই দেয়, আর ও আমার সামনে বসে কয় তোমার জান নিতে আইছি, তাই খালি হাতে ছাড়ি দেওয়া যায়? ও যে আজরাইল তো আমি জানি না। আল্লাহ পাক আজরাইলের চোখ ভালো করে দিয়েছেন, পরে লম্বা কেসা। তো মুসা আলাইহিস সালামের স্বভাব সাথে সাথে ততটুকু পরিমাণ প্রতিশোধ নেওয়া, একে বলে খুলুকে হাসান। আর ঈসা আলাইহিস সালামের আখলাককে বলা হয় খুলুকে কারিম। যদি কেউ ওনাকে থাপ্পড় মারছে, তাকে উনি থাপ্পড় শক্তি থাকতো প্রতিবাদ না করে থাপ্পড় একটা না দিয়ে তারে মাফ করে দিতেন। এটা ঈসা আলাইহিস সালামের স্বভাব। আর আমার নবীর আখলাকের নাম হলো খুলুকে আজিম। এর ভিতরে পাঁচটা গুণ। নবীর শক্তি থাকা সত্ত্বেও যদি কেউ নবীকে বক্সিং দিছে, নবীর শক্তি থাকা সত্ত্বে তারা বক্সিং দেন নাই, এক নম্বর। দুই নম্বরে তার হাতটা ধরে মালিশ করে দিয়েছে, ভাই তুমি কি ঘুষি দিয়ে ব্যথা পাইছো নাকি?
তিন নম্বরে তারে মাফ করে দিছে। চার নম্বরে তার কাছে মাফ চাইছে, তুমি নিশ্চয়ই আমার কোন আচরণে কষ্ট পেয়ে আমারে থাপ্পড় দিছো, বক্সিং দিছো, আগে তুমি বলো মাফ করে দিছো। চার পাঁচ নম্বরে তার জন্য দোয়া করছে, আল্লাহ তোমার বান্দা বোঝে না তোমার নবীর গায়ে হাত দিছে, ও আল্লাহ আমি তারে মাফ করে দিছি, তুমি যেন আমার তারে মাইরো না, তুমি তারে মাইরো না, আল্লাহ আমি তারে মাফ করে দিছি, তুমি তারে মাফ করে দাও। তাইফে যাইয়া সেম ঘটনা ঘটার